তো ফাইনালি মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালের জন্য নতুন হোস্ট চলে এসেছেন অস্ট্রেলিয়া থেকে। তো হোস্টের নাম হলো ভাই কেজিয়া ডন। সাথে সাথে ঢাকা ক্যাপিটালের জন্য অনেক বড় একটা সুখবর আছে, সেটাও তোমাদেরকে বলছি। তো হয়ে গেছে আমি সফর। তো প্রথমে যদি বলি মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালের নতুন হোস্টকে নিয়ে, তো এই হোস্টটা ভাই ফাইনালি আসার সাথে সাথে ইন্টারনেটে ভাই ছড়িয়ে গেছে, ইন্টারনেটে ভাই ভাইরাল হয়ে গেছে বাংলাদেশ জুড়ে। তো ঢাকা ক্যাপিটাল দল বলেই এই হোস্টটা ভাই আসার সাথে সাথে ভাইরাল হয়ে গেছে, কারণ বিপিএল এ ভাই অনেক দলেই বাইরে থেকে হোস্ট আসছে, কিন্তু ওই হোস্টগুলো ভাই ভাইরাল হয় নাই আসার সাথে সাথে। কিন্তু এটা মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটাল বলে ভাই এই হোস্ট আসার সাথে সাথে ভাই ভাইরাল হয়ে গেছে। এই হোস্ট অস্ট্রেলিয়া থেকে আসার পরে ভাই অনেক সাকিবিয়ান যারা আছে তারা অনেকেই বলছে যে মেগাস্টার শাকিব খান এত বড় একটা ফেস ভ্যালু থাকতে কেন এই ঢাকা ক্যাপিটালের জন্য নতুন হোস্ট আনা হলো অস্ট্রেলিয়া থেকে। তো এটা ভাই তোমাদেরকে প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি যে অনেকেই কোশ্চেন করছিলেন, কিন্তু এটার প্রশ্নের উত্তর তোমাদেরকে বলছি, ঢাকা ক্যাপিটাল মেগাস্টার শাকিব খানের দল এটা তোমরা সবাই জানো, কিন্তু মেগাস্টার শাকিব খান এখন ভাই রিমা খালডিন নামের একটা কোম্পানি চালায় এবং কি বরবাদের শুটিং আছে, বরবাদের উপরে ভাই তাণ্ডবের শুটিং আছে, তো এগুলোর ভাই প্রিপারেশন নিচ্ছে এখন মেগাস্টার শাকিব খান। তো সেই কারণে মেগাস্টার শাকিব খান এখন ঢাকা ক্যাপিটালের পেলে মনোযোগ দিতে পারে নাই। তো এখন যদি ঢাকা ক্যাপিটালের মনোযোগ দিতে পারে না তাহলে একজন হোস্ট দরকার। তো সেই জন্য ভাই অস্ট্রেলিয়া থেকে কিজিয়ান ডনকে নিয়ে আসছে মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটাল। হোস্ট আসার সাথে সাথে ভাই আমরা একটা ভিডিও দেখতে পেলাম ঢাকা ক্যাপিটালের ফেসবুক পেজ থেকে। তো ওইখানে সবার সাথে ঘুলে মিশে গেছে একদিনেই, যেভাবে ভাই না জানি স্টার্টিং এ থেকেই ভাই ঢাকা ক্যাপিটালের সাথে আছে, তো সেই রকম ভাই ঘুলে মিশে গেছে। তো ওইখানে আমরা দেখতে পেলাম যে ক্রিকেটও খেলছেন কিউজিয়ান ডন এই হোস্টটাই। তো ভাই হোস্টই যদি ক্রিকেট খেলছে ভাই সামনে সব বরবাদ হয়ে যাবে, তো সামনে কোনো টিম টিকতেই পারবে না হোস্ট যদি খেলায়। তো আমাদের প্লেয়ার তো বাদই দিলাম, হোস্টেই ভাই তোমাদেরকে পিছনে ফেলে দিবে। আর ঢাকা ক্যাপিটাল যেভাবে জিততে আছে আমার মনে হয় যে হোস্ট আনার পরে ভাই আরো উৎসাহ দিয়ে খেলবে ঢাকা ক্যাপিটালের প্লেয়াররা, কারণ হোস্ট ভাই অনেকটাই সুন্দর। তো এটা নিয়ে তোমাদের কি মতামত প্লিজ তোমরা কমেন্ট করবে। আর এখানে ভাই ঢাকা ক্যাপিটালের জন্য অনেক বড় একটা সুখবর, কারণ সিলেট এবং বরিশালে একটা ম্যাচ ছিল, সেইখানে ভাই ফাইনালি বরিশাল জিতে গেছে, সিলেট হেরে গেছে। যদি আজকে সিলেট ভাই জিততো তাহলে ভাই ঢাকা ক্যাপিটাল নাম্বার চারে থেকে দ্বিতীয় রাউন্ডে যেতে পারতো না, নাম্বার চারে থেকে ভাই বাদ পড়তো, ঢাকা ক্যাপিটাল ভাই শেষ হয়ে যেত। তো ফাইনালি সিলেট হেরে ভাই ঢাকা ক্যাপিটালের জন্য আরও একটা চান্স বানিয়ে দিল। তো ঢাকা ক্যাপিটালের ভাই কিসমত অনেকটাই ভালো আছে। তো ঢাকা ক্যাপিটাল এখন ভাই ফাইনালি টপ ফোরে আছে, দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এটা নিয়ে তোমাদের কেমন মত প্লিজ তোমরা কমেন্ট করবে। আর এখানে বরিশালকে নিয়ে একটা কথা না বললেই নাই, বরিশালে ভাই ফাইনালি সিলেটকে বিদায় দিয়ে দিল, সিলেট গেল ঘরে এবং ঢাকা ক্যাপিটাল ভাই দ্বিতীয় রাউন্ডের জন্য প্রস্তুতি নিচ্ছে। এখানে ভাই বরিশালকে অনেক অনেক thank you যে আপনারা ফাইনালি সিলেটকে হারিয়ে দিছেন। তো হোস্টকে নিয়ে তোমাদের কি মতামত প্লিজ তোমরা কমেন্ট করে। আর ঢাকা ক্যাপিটাল টপ ফোরে থাকবে কি এটাও তোমরা প্লিজ কমেন্ট করবে। আর যদি এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thanks for watching, bye.